কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ প্রশিক্ষক দ্বারা ক্লাস করানো হয়। প্রত্যেক শিক্ষার্থীর জন্য রয়েছে আলাদা আলাদা কম্পিউটার, প্রজেক্টরের মাধ্যমে পাঠদান ব্যবস্থা, কম্পিউটার ল্যাবটি সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং সুবিধা, পার্কিংয়ের সুব্যবস্থা, সম্পূর্ণ ক্লাসরুম শীতাতপ নিয়ন্ত্রিত। প্রয়োজনীয় কাগজপত্র: জেএসসি অথবা এসএসসি শিক্ষাগত যোগ্যতার মার্কশিটের অনুলিপি, জন্ম সনদের অনুলিপি অথবা জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, সদ্য তোলা রঙিন ছবি, পাসপোর্ট সাইজ দুই কপি, স্ট্যাম্প সাইজ এক কপি। ঠিকানা: গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমাজসেবা অধিদপ্তর, শহর সমাজসেবা কার্যালয়, পশু হাসপাতাল রোড, সবুজনগর, জয়পুরহাট। প্রয়োজনে যোগাযোগ zero one seven one nine four one nine nine three five. ধন্যবাদ।